ঝুম বৃষ্টি, বৃষ্টির দিনে এতগুলা আমরা ঝাল লবণ দিয়ে আমরা মাখা, একটা বাপি আর একটা মামনি লেগে রাইখা মেয়েদের নিয়ে এখন ধুমধারাক্কা খামো। একটা বাবার লেগেও রাখি, নাহলে আবার সমস্যা। এই নে, একটা তোর বাবা, একটা তোর দাদু, একটা ঠাম্মি রাখলাম। আর আমরা এখন আমরা খাবো আমরা মাখা। দৌড় দৌড় বাচ্চারা তাড়াতাড়ি চলে আয় আমরা মাখা খেতে হলে। ওই দেখো দৌড় কি দিছে, দেখো অবস্থা,
Wow! Oh my God!
সব দৌড় আয়া পড়ছে আমরা খাওয়া পার্টি।
Mm.
প্রত্যেকটা বিচি রেখে দিবা, বিচিগুলোতে আমি চারা করার চেষ্টা করব।
Mm.
কি যে মজার আমরা, বৃষ্টির দিনে আমরা খেতে মজাই মজা। হুম, ঝাঁকা নাকা।
Mm. Mm.
হুম, আমরা খেতে ভালোই লাগে।
হুম।
তার মধ্যে এই আমড়াগুলো আবার টক কম, ওই যে লবণ, ওই যে উষ্মি বাটিতে নিতে চাই। সবগুলো বিচি এক জায়গায় রেখো, যে বিচির জন্য জায়গা করছি। হুম, কেমন?
হুম।
আমরা আগে বার বেচতো পাঁচ টাকা করে, এখন বিক্রি করে মাখাটা দশ টাকা করে।
ভালো আমি কোন খাইনি।
মজা না আমড়াগুলা?
হ্যাঁ।
অনেক মজা। এই আমড়াগুলো কিন্তু আমি কিনি নাই, এগুলো আমাকে কিনছে কে জানো?
হুম।
ওই যে নিশান্ত পারছে, সিজার মা দিছে, দোলনা খাওয়ানো যায়, কাকলি দিয়ে দিছে। এটা মজা আছে আমড়াগুলো।
আর তো সিনেমা
হুম, কাকলি দিদি
এটাও খাবো।
একদম ঝাক্কাস মজা আছে। আমি বলছি আমড়াগুলো টক, কয় না বেশি টক না, আমড়াগুলো ভালো আছে। এখন দেখলাম সত্যি ভালো। দিদি অনেক ধন্যবাদ। আমি কয়দিন যে আমরা কিনে খাইলাম, বাচ্চারা আমরা খুব পছন্দ করে, আমার শাশুড়ি ডালে দিয়ে খেতে পছন্দ করে, আমার আবার আমরা চাটনি খেতে খুব ভালো লাগে। সেদিন খেলাম আমরা দিয়ে আম সত্য।
আমার ওটা।
হুম, একটা বাসায় খাওয়াইছে পারে, অনেক ভালো লাগছে। আমরা দিয়ে বিভিন্ন রেসিপি হয়, আচার, জেলি, আমসত্ত্ব, মজাই মজা।
এত আমার কুমড়ো হয়েছে বলে মনে হয়।
হুম, মানুষ ঠান্ডা দিনে খায় ভাজা পোড়া, আমরা খাই আমরা। আসলে বৃষ্টির দিনে ঘরে বন্দি থাকলে মনে হয় এটা খাই এটা খাই, একটু পরে আবার কি খাবো ঠিক নেই।